ময়দা মুখ তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। হ্যাঁ, মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজিয়েছি, আরে বর্ধমানের ডালাই এনে লুচি ভেজেছি। এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবে। হ্যাঁ দয়াল বাবা, খেচাক দম আর ভিজে কেতাই মারো গো। ময়দান করে তাকাইছে দেখো, ড্যাব ড্যাব করে তাকাইছে বাবা। আমি উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, কাশ্মীরের আপেল খাবো বৌমা। এরকম বৌমা শাশুড়ি মারা ভাগ্য করেও পাবে না বাবা, হাজারে একটাও মিলবে না। তাই আমার নাম তারা সুন্দরী, ছতলায় বাস করি আর নতলায় ট্যাং ঝুলিয়ে বসে থাকি। ওই চাঁদের গায়ে ময়লা আছে, তবু আমার গায়ে ময়লা নাই। আমার শাশুড়ি না বাচ্চা কত স্বাদের নাম রেখেছে তারা সুন্দরী। গায়ে গজমতি হাত ঝলমল ঝলমল করছে। ওই নামুনে খাল বড়ারা আলু বেগুনের ডাল বড়ারা শুধু বলছে খেপি আর খেপি। আমি কোনখানটায় খেপি বলো তো? হ্যাঁ তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ। তাই আমাদের একটা পাক ছিল, কুকু করে ডাকছিল, সেই পাকটো কি হলো, পাকনা ঢাকা বোম হলো। সাপের গলায় কঞ্চির মালা, ব্যাঙের গলায় বাসি, আরে পোকাতে ঘর করেছে যাবো গয়া কাশি। সুপারি কুচো কুচো ঢুলা ঢুলা পান, আর খেতে খেতে চলে গিয়েছিলাম তারাপীঠের ধাম। তাই তারাপীঠে ধাম এই ওই মন্দিরের ধারে কি হরতাল হচ্ছে, আর এই ননীচূড়া বহুরূপী বলে আমার বন্ধু কোটোই ভরা দ্বীপ চালান যেছে। আর খেচাক দম খেচাক দম, ছ পাই চালিয়ে ন পাই গম, গমের রুটি আলুর দম, বাবা মজা মেলো গিয়া ডম। তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। এ ময়দামুখী তোর শাশুড়ি টাকাইছিল লাই ওরকম ভাবে।